বড়দেরকে সত্তা কাটে পোনা, ছোটদেরকে পৌষ মাসের মাঘ মাসের ধকর পকর জানাচ্ছি কিন্তু সবাইকে ভালোবাসা। আর আজকে দেখতেই পাচ্ছেন মহান ব্যক্তির কাছে কিসের জন্য জাকা চিপা হয়েছে কিন্তু বৈশা সেই খবরটা কিন্তু নিতে হয়েছে আসা। আর আমার ভিডিও দেখলে কিন্তু আপনাদের খরচা হবে না, কিন্তু কারো দু পয়সা পূর্ণ হয়ে যাবে কিন্তু মনের আশা। আপনারা সকলেই জানিয়েছিলেন যে বিখ্যাত কাড়া মালিকের গ্রামে কিন্তু একটা নাম করা কাগজ দিয়েছে কাড়া, অলরেডি কিন্তু লাগনি লাগনি সঙ্গে কিন্তু হয়েছে জড়া, অলরেডি কিন্তু অনেকবার করে কিন্তু ইউটিউবে আছে কিন্তু ছাড়া। তবে আমার মতন কিন্তু যতগুলো আছে থোবড়া তাদের জন্য কিন্তু নাগিন আনছে কজোড়া, সেইটাই হবে কিন্তু ছাড়া, মানে খবরটা হবে আজকে ঝাড়া গোড়া। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এই যে মোটামুটি।
একটু সংক্ষেপে একটু নাম ঠিকানাটা করে বললে ভালো হয় আগে।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য, কথাটা তো একদম ন্যায্য। আপনি তো মেলাকে ডাক দিয়েছিলেন, আপনার তো বীর বীর আছে কাড়া, লাগনির সাথে দিয়েছেন জোড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মতন যত এখন ইয়ং ইয়ং যারা আছে থুবড়া, মানে যাদের এই হালে হালে ছানা হয়েছে এক জোড়া, বুঝতে পারছেন, তাদের জন্য এখন রাশিয়ার লোক আসছে ক জোড়া?
চার জোড়া
চার জোড়া। সেটা মানে এখন মানে কি বলবো, মানে বিহাইলে না বিন বিহাইলে?
বিয়ালে থাকবে,
বিন বিহাইলে। আচ্ছা আচ্ছা, মানে যতলা আছে আমাদের মতন বাবু ছেলে।
গ্রুপ ডান্স অর্কেস্ট্রা হবে।
আচ্ছা অর্কেস্ট্রা হবে। আচ্ছা কোন টিম এসছে?
বাসুদেব সন্দীপ রাজ।
বাসুদেব, মানে সেই যে উপর সুখা ভিতর যে কবি শিল্পী বাসুদেব, নাকি কুম্ভ মেলা হর হর মহাদেব, সেই বাসুদেব।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা মোটামুটি কতক্ষণ শুরু হবে?
ওটা কি এই 2টা 3টার দিকে গেলে।
2টা 3টার দিকে মানে একটু জলদি শুরু হবে।
হ্যাঁ,
সিরিয়াল করে বলে দিলে ভালো হয় যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রায় কত আছে আর কোথাকার কোন মালিককে জোড়া দিয়েছে।
কমিটি 1 নম্বর কাড়া মালিক আমি স্বয়ং।
স্বয়ং।
হ্যাঁ না, প্রাইজ আছে 51,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা জোড়া হয়েছে আপনার রাজীব মাহাতো, রাহাড্ডি, পাড়া থানা।
পাড়া, তাকে হয়েছে জোড়া।
হ্যাঁ,
তো কত টাকা আছে আড়া মোটামুটি?
51,000।
51,000। সঙ্গে কিছু অফার?
নাই, অফার নাই কে কোনো।
আপনি তো বলবে ইউটিউবে নামি নামি কিন্তু কথা বলা হয়, তো যে কারণ আপনি জোড়া দিয়েছেন 1 নম্বরে রাহেড্ডি পাড়া, ওটা মোটামুটি কবার লাগিয়েছিল, কার সাথে কি লাগিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বলছে তো 12 বার জয়ী আছে।
12 বার জয়, মানে একবার নাই পরাজয়।
না,
আচ্ছা আচ্ছা, মানে এখানকে জোড় দিয়েছে মানে 5 পাবলিক মালিক করতে পারে কিন জয়, কারণ বলছে দমে একটা নেজ বড় নিয়ে পালা করার মতন পেলু লই।
রিসেন্টলি এই তো মানপুরে করেছিল দামোদর জামাইয়ের সঙ্গে।
আচ্ছা কার সাথে? ওই দামোদর মানে সভাপতি। আচ্ছা ওনার সাথে করেছিল।
ওটা আমাদের জামাইও বটে।
আচ্ছা জামাই, ওই জন্যই কিন্তু ওনার মেলা হলে কিন্তু একদিনে না থাকে কামাই। তো বলছি ওখানে মোটামুটি কেমন লাগিয়েছিল? ও জয় না পরাজয় ছিল?
ও জয় ছিল।
জয় ছিল, তো তাকেই আপনি জড় দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এখন কমিটির 2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
2 নম্বর কাড়া মালিক আমার এই জোরটা।
আচ্ছা ওর জড্ডা প্রায় কত আছে?
হ্যাঁ, 31,000।
31,000। তার জড্ডা কোথাকার?
জোরটা আপনার সুপুডি, বাঁধান থানা, রথু মাহাতো।
রথ মাহাতো। আচ্ছা আচ্ছা, 3 নম্বর খবর কি আছে?
3 নম্বর খবর সনাতন মাহাতো।
হ্যাঁ, কমিটি কাড়া মালিক।
হ্যাঁ, প্রাইজ 21,000।
হ্যাঁ, হ্যাঁ,
জোড়া হয়েছে আপনার নিহার রঞ্জন মাহাতো, উলুগড়িয়া, আড়সা থানা।
হ্যাঁ, আড়সা। আচ্ছা আচ্ছা। আর 4 নম্বরে?
4 নম্বর কাড়া মালিক মনোজ মাহাতো,
হ্যাঁ,
জোড়া হয়েছে ভোলা আসর, ভোলা আসরের 1 নম্বর কাড়া মহাশয় সন্তোষ মাহাতো।
সন্তোষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি পেয়েছে জোড়া।
হ্যাঁ,
মোটামুটি ক টাকা আছে? আর 21,000।
21,000।
আচ্ছা আচ্ছা, তারপরে?
5 নম্বর কাড়া মালিক সুখদেব মাহাতো, আমার মশা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
4 দাঁত কাড়া, 11,000 টাকা আছে আড়া।
হ্যাঁ হ্যাঁ। আর কার সাথে হয়েছে জোড়া?
মানপুর জাগরণ কুর্মী।
জাগরণ, মানপুর জাগরণ।
6 নম্বর কাড়া মালিক চৈতন্য মাহাতো,
হুম
ওটা প্রাইস 9,000 টাকা।
হুম
ওটা জোড়া হয়েছে আপনার বিদ্যেশ্বর মাহাতো, সীমাগুন্ডা, নিমড়ি থানা।
হুম, নিমডি থানা। যারা এখন জড় পাইছে প্রতিদ্বন্দ্বী কাড়া মালিক, তাদেরকে কোনো কি এখন মানে কোনো বার্তা আছে না কেন?
হ্যাঁ,
সেই মেলার পরে দিনে সেই একবার লব্ধ আছে, একবার লব্ধ আছে, মানে
না না কোনো বার্তা নাকি, সেই টাইমে আরামসে নিয়ে আসবে, আর কি আছে।
আমার নাম সুখদেব মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, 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 আচ্ছা আচ্ছা,
অনেক রসিক অনেক রকম ভাষণ দিচ্ছে, হ্যাঁ, বলে কোথাও কিছু নয়, হাই ভোল্টেজ, হ্যাঁ, এই বিনা মেঘেই মানে ঠাট্রিয়া করবো, এইসব মানে দমে ভাষণ।
হ্যাঁ হ্যাঁ, রিমোট
হ্যাঁ, কাড়া দুটা লাগাবো আর দেখবে বাইরের সঙ্গে how how cow cow, ওই জিনিসগুলো যেমন না হয়।
অবশ্যই না হয়।
হ্যাঁ, জড়াত করে মিনত করে বলছি, যেমন সুন্দরভাবে এই লোকটার চেহারাটা দেখে আর মেলাটাকে সুসজ্জিত করে মনে পার করাই, এটাই আমার আকাঙ্ক্ষা।
হুম, নিজের মেলা করে। আচ্ছা,
কাড়া লাগিয়ে যাবে, কোনো ব্যাপার নাই, হারিয়ে যাবে, প্রাইজ দিয়ে দিব, হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই। জানতে চাইবো পেনাদে যে মেলাটা হবে, মানে কোনখানে মেলাটা হবে?
পেনাদা, ছোট বাংলা, বনি, ছোলাগড়া, চামিটি, গড্ডি, মধ্যস্থল।
মধ্যস্থল। আচ্ছা আচ্ছা, তো ওইখানে নাকি আর বলছে একটা বড় মতন আছে বাঁধ, সেখানে আর আছে নাকি জল?
না, ওটা আমাদের বড় বাঁধটা আছে, ওটা নামই আছে ওখানে, অবশ্য কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
বড় মডেল স্কুল বনেছে।
হুম হুম, মানে দেখার কোনো অসুবিধা নাই কোনো?
অসুবিধা কিছু না, একদম গ্যালারি বললে এলো,
না না, একদম
আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুবিধা নাই।
স্টেডিয়াম যাকে বলে। হ্যাঁ, কোনো দর্শক যদি হতর পতর না হয়, আরামসে মানে মানে বসে ধাপি ধাপি ভাবে দিল খুলিয়ে, হ্যাঁ, মানে মঞ্চটাও দেখতে পাবে যে হ্যাঁ, মানে আসর বটে।
হুম, মন খুলে, দিল খুলে। হুম হুম হুম। আপনারা যারা মহাশয় শত্রুঘ্ন মাতাকে জোড়া দিয়েছিলেন, সেরকম ভাবে যেমন খেলাটা দেখাচ্ছিল বা দেখিয়েছিল, অমনি ভাবেই তো হবে কেন দেখাটা, মানে কারো কোনো অসুবিধা নাই হবে
হ্যাঁ, ওগুলো ভালো হবে।
না না,
ওটা তো দেখুন, ওটা খেতে বসল,
দেখার জন্যে। হ্যাঁ হ্যাঁ,
70-80 বিঘাট মাঠ বটে, টেনশন নেই।
70-80 বিঘার মাঠ বটে, কেউ নেবে না টেনশন।
হ্যাঁ, না
না, দোকানদানিরও টেনশন নাই, গাড়ি সাইকেল পার্কিংয়েরও টেনশন নেই, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়া দিয়ে মাথা না জুড়ে।
মাথা যদি না জুড়ে কোনো কাড়া পালান যায়।
1 নম্বর 2 নম্বর ঠিক আছে, এগুলো তো আমার নিজের বটে, যে আমার কাছে যদি মাথা নাই হতো তারপরে দিয়ে নেবো।
হুম হুম মানে ক টাকা দেবেন? মানে সম্পূর্ণ কি আধা? সম্পূর্ণ প্রাইসটা দেবেন কি আধা দেবেন? মাথা না দিলে আপনার লাই সম্পূর্ণ দিন দেবেন, মানে আধা ফাধা নাই, সম্পূর্ণ 51,000-এ।
দিয়ে নেবো আমি।
বাহ। আচ্ছা বলছি এখন মেলাটা কবে ওঠে আপনার?
21শে মাঘ,
21শে মাঘ, মানে ইংরেজি আছে মনে হয় নাই, 4 ফেব্রুয়ারি, আচ্ছা মঙ্গলবার।
4 ফেব্রুয়ারি, মঙ্গলবার।
এই জন্যই বলছি আপনারা কিন্তু আর বেশি দেরি করবেন নাই, সামনের কিন্তু মঙ্গলবার অবশ্যই কিন্তু আসবেন, দেখবেন, আর এই ধর মেলাটাকে সবাই মিলে একটু সাহায্য করবেন, তাই না?
হ্যাঁ
বলি সকাল হবে আপনার কাড়া, এখন বিকালবেলা এখন কি কি হচ্ছে?
বিকেলবেলা ছাড়া
সাড়া মোটামুটি কতটা করে থাকছে আড়া?
মোটামুটি আপনার 20টা মোরগে 1000 করে, আর 20টা মোরগে 500 করে, 20টা মোরগে 300 করে, 20টা মোরগে ওই 200 300 আরো মানে 100,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেমন তেমন আছে। হ্যাঁ মশা 10 টাকা 20 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, না না ওই মানে ওগুলো
না না 100,
হ্যাঁ
দেখো
তোমার 100 মোরগে প্রাইজ থাকবে।
আচ্ছা, আর এমনি বলছে খুঁড়াটাই বাঁধিয়ে ঘরকে আসা হবে না, ওখানে নাই থাকা হবে মানে জড় করার জন্য,
না না না
না না অমন তো আমাদের মেলায় নাই হয় কব।
মানে এমনি ভিড় করার জন্য ইউটিউবে বলে, আর হ্যাঁ না
হ্যাঁ না বলতে পারে, কিন্তু আমাদের মেলায় এরকম কোনোদিন নাই হয় যে।
মানে জোড়া অলরেডি হতেই হচ্ছে।
হ্যাঁ, আমরা মানে প্রায় যেটা বলি ওটা মানে দু চারটে হলেও
আচ্ছা আচ্ছা,
আর।
মানুষ।
তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে ব্যাপার আছে, কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। আর যদি এই আসর বা পরবর্তী আর নতুন ভিডিও দেখতে মনে করে, অবশ্যই কিন্তু আপনার অযথা কল্যাণ চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিও দেখতে পাবেন কিন্তু আধ ঘন্টা পরে পরে, যতদিন দাঁতু না নাতনি আমরা না যাচ্ছি কিন্তু মরে, ঠিক না?